আচ্ছা, প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ধান। দেখো ধান, আমরা ভাত চব্বিশ ঘন্টা খাই আর ভাত ধান থেকে হয়, তাই ভা তাই ধানের হবে চব্বিশ। আচ্ছা, অনেকে আমরা রাতে ভাতের পরিবর্তে কি খাই? রুটি খাই। আর রুটি কোথা থেকে হয়? রুটি হয় গম থেকে, রাইট? রুটি হয় গম থেকে, তাই গম কত হবে? ধানের পরিবর্তে আমরা রুটি খাই, ভাতের পরিবর্তে রুটি খাই, তাই ধানের <clears throat> পরিবর্তন করবো, অর্থাৎ ধানের চব্বিশ ছিল, চব্বিশকে উল্টা লিখলে হবে বিয়াল্লিশ। ওকে, ক্লিয়ার? তাহলে ধান চব্বিশ ঘন্টা খাই, তাই চব্বিশ, গম ধানের পরিবর্তে খায়, তাই চব্বিশে উল্টা বিয়াল্লিশ। ভুট্টো মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছিল, তাকে কি করবো? বিষ দিয়ে মারবো, তাই ভুট্টো বিশ, পেঁয়াজ ষোলো, এটা আমরা জানি, এটা আমাদের সেকেন্ড চ্যাপ্টারে রয়েছে। ওকে, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শশা। তারপরে কি রয়েছে? তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শশা। পাবে না, পাশ না করলে জব পাবে না। পতে পাট, পতে পাট, তারপর সাথে শশা এবং জব তো জবই। ওকে, পাশ না করলে জব পাবে না, পাশ না করলে জব পাবে না। ওকে, পাট, শশা আর জব। ওকে, এই তিনটা আমরা মনে রাখবো। ছন্দ মনে রাখতে হবে সেটা হচ্ছে বাপের মূলা আঠারো টাকা, বাপের মূলা আঠারো টাকা, বাঁধাকপি পেঁপে, বাঁধাকপি পেঁপে মূলা, বাঁধাকপি পেঁপে মূলা, এই তিনটার দাম কত? প্রত্যেকটা কেজি আঠারো টাকা করে। বাঁধাকপি পেঁপে মূলা, এই দেখো বাবা যে জিনিস কেনে সব কিছু আঠারো টাকা, তাই বাপের মূলা আঠারো, বাঁধাকপি পেঁপে আর মূলা এই তিনটায় আঠারো টাকা। ওকে, বলছিলাম আমরা বলছিলাম পাস না করলে জব পাবে না, পাস না করলে জব পাবে না, এটা ছিল কত? পাস না করলে জব পাবে না, এটা ছিল চোদ্দো। এই দেখো চোদ্দো আছে একটা, চোদ্দো আছে দুইটা, চোদ্দো আছে তিনটা। ওকে, পাস না করলে জব পাবে না এই তিনটা, এটা কি কি? সেটা হচ্ছে এই দেখো, সেটা কি কি সেটাই দেখো, পাস না করলে জব পাবে না, পতে ছিল পাট, তালিবস্যতে ছিল শশা আর জবে জব। পাস না করলে জব পাবে না, এই তিনটে ছিল চোদ্দো, পাট শশা জব, এই তিনটে আমাদের পড়া হয়ে গেল। তারপর আরেকটা ছিল বাপের মূলা আঠারো, কি বললাম? এরপর আরেকটা ছিল বাপের মূলা আঠারো, মূলা আঠারো, বতে বাঁধাকপি, বতে কি ছিল? বতে ছিল বাঁধাকপি, পতে ছিল পেঁপে আর বাপের মূলা, আর মূলা তো মূলায়, বাঁধাকপি পেঁপে মূলা, এই তিনটা আঠারো। এই দেখো বাঁধাকপি পেঁপে, বাঁধাকপি পেঁপে আর মূলা, এই তিনটা আঠারো। ওকে, পাস না করলে জব পাবে না চোদ্দো, বার বাপের মূলা আঠারো, বাঁধাকপি পেঁপে আর মূলা, এই তিনটা আঠারো। তাহলে দেখো আমাদের এই ছয়টা মুখস্থ করা হয়ে গেল। তারপরে আমরা কি পড়ছিলাম? তারপরে প্রথমে পড়ছিলাম, প্রথমে কি পড়ছিলাম? চব্বিশ ঘন্টা ভাত খেতে পারি, ভাত ধান থেকে হয়, তাই ধান চব্বিশ। আচ্ছা, অনেকে রাতে ধানের পরিবর্তে অর্থাৎ ভাতের পরিবর্তে রুটি খায়, রুটি গম থেকে হয়, তাই গম বিয়াল্লিশ, ধানের উল্টা। ওকে, ধানের উল্টা, ধানের উল্টা, রাইট, ধানের উল্টা। ওকে, এরপরে যেটা পড়ছিলাম ভুট্টো, ভুট্টো আমাদের মুক্তিযুদ্ধে আমাদের বিরোধিতা করেছিল, ভুট্টোকে বিষ দিয়ে মারবো, পেঁয়াজ সেকেন্ড চ্যাপ্টারে, আর তারপরে শশা, শশা পাস না করলে জব পাবা না, শশা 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 পাট আর জব, এই তিনটা চোদ্দো, বাপের মূলা আঠারো টাকা, বাপের মূলা আঠারো টাকা, বাঁধাকপি পেঁপে মূলা, এই তিনটা আঠারো। ক্লিয়ার? আমরা এতগুলো সব পড়ে ফেললাম, ক্লিয়ার?
এই দেখো তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে গোল আলু, তারপর কি রয়েছে, তারপরে হচ্ছে গোল আলু, কি রয়েছে, তারপরে হচ্ছে গোল আলু, তারপরে হচ্ছে গোল আলু। এই দেখো তারপর কি রয়েছে, তারপরে হচ্ছে গোল আলু। দেখো গোল আলু, গোল আলু কার প্রিয় খাবার? গোল আলু গরিলার প্রিয় খাবার। গোল আলু কার প্রিয় খাবার? গোল আলু গরিলার প্রিয় খাবার। ভাইয়া গরিলার গলা মানুষের থেকে একটু লম্বা, এভাবে মনে রাখবো। গরিলার গলা, গলা মানুষের থেকে, থেকে একটু লম্বা। বা মানুষের কত? মানুষের জানি ছেচল্লিশ, তাহলে মানুষের থেকে গরিলার গলা একটু লম্বা, তাহলে মানুষের থেকে দুই বেশি হবে কত? আটচল্লিশ। তাহলে মানুষের ছেচল্লিশ, মানুষের থেকে গরিলার গলা একটু লম্বা, তাই গরিলার আটচল্লিশ। আর গরিলার প্রিয় খাবার গোল আলু, তাই গোল আলুরও আটচল্লিশ। তাহলে গোল আলু আর গরিলা দুইটার কত? দুইটারই আটচল্লিশ। ওকে, এরপরে আমাদের যেটা লাগবে, আচ্ছা এরপরে হচ্ছে কলা। ভাই এক হালি কলা সমান কয়টা? এক হালি সমান চারটা। এই দেখো চারটা, তাই খরগোশে রয়েছে চুয়াল্লিশ, চারটা, তাই খরগোশে কয়টা? চুয়াল্লিশ। আর সরি, এক হালি সমান চারটা, তাই কলা দেখো চারটা। আর কলা কার প্রিয় খাবার? কলা হচ্ছে খরগোশের প্রিয় খাবার, তাই দেখো খরগোশেরও চুয়াল্লিশ। ওকে, কলা এক হালি কলা সমান চারটা, তাই দেখো দুইটা চার আছে। আর কলা কার প্রিয় খাবার? কলা হচ্ছে খরগোশের প্রিয় খাবার। আমরা আগে কি পড়ছিলাম? আমরা আগে পড়ছিলাম গোল আলু। কি বলছিলাম? গোল আলু গরিলার প্রিয় খাবার, রাইট? গোল সরি গোল আলু গরিলার প্রিয় খাবার, গোল আলু গরিলার প্রিয় খাবার। গরিলার গলা একটু মানুষের থেকে লম্বা, এজন্য মানুষের থেকে গরিলার দুই বেশি হবে, আটচল্লিশ। আর কলা, কলা এক হালি কলা সমান চার, চারটা, তাই দেখো দুইটা চার দিয়েছি। আর কলা খরগোশের প্রিয় খাবার, তাহলে গরিলার প্রিয় খাবার গোল আলু, দুইটা গ। আর কলা কার প্রিয় খাবার? খরগোশের। তাহলে দেখো এক মানুষ দিয়ে আমাদের কতগুলো হয়ে যাচ্ছে, কতগুলো হয়ে যাচ্ছে। মানুষের কত? মানুষের ছেচল্লিশ। মানুষের থেকে একটু গলা লম্বা কার? গরিলা, তার কত? আটচল্লিশ। গরিলার প্রিয় খাবার কি? গরিলার প্রিয় খাবার গোল আলু। কি আলু? গোল আলু। গোল আলু। তাই গরিলা, গরিলা, গরিলা আর গরিলা আর গোল আলু আটচল্লিশ। ওকে, আর এক হালি সমান কয়টা? এক হালি সমান চারটা। কয়টা? এক হালি সমান চারটা, তাই দেখো দুইটা চার দিলাম। এক হালি কলা সমান চারটা, তাই দেখো কলা কত? চুয়াল্লিশ। আর কলা কার প্রিয় খাবার? কলা খরগোশের প্রিয় খাবার, কলা খরগোশের প্রিয় খাবার। ওকে, কলা খরগোশের প্রিয় খাবার, তাই কলা আর খরগোশ দুইটার কত? দুইটার হচ্ছে চুয়াল্লিশ। ক্লিয়ার? আচ্ছা এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে টমেটো। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে টমেটো। ভাই দেখো আমরা টমেটো সালাদ হিসেবে ভাতের সাথে খাই, তাহলে দেখো ভাত মানে তো ধান, ধানের যদি চব্বিশ হয়, ধানের সাথে টমেটো সালাদ হিসেবে খাই, তাহলে টমেটোর কত হবে? টমেটোর চব্বিশই হবে। তাহলে ধান আর টমেটো দুইটা চব্বিশ। এরপরে আমাদের যেটা রয়েছে তামাক। কি রয়েছে? এরপরে আমাদের রয়েছে তামাক। এরপরে আমাদের রয়েছে তামাক, তাই তো? বা তামাক জাতীয় খাদ্য যদি আমরা কেউ খেতে যাই, আমাদের মা বাবা আমাদেরকে আটকায়, বাধা দেয়, কারণ এগুলো খাওয়া ক্ষতিকর। তাই তামাক আমাদের খেতে গেলে আমাদের আটকায়, তাই আঠাশ। তামাক আমরা খেতে গেলে আমাদের মা বাবা আমাদেরকে আটকায়, তাই আঠাশ। ওকে, ক্লিয়ার। এরপর যেটা রয়েছে চীনাবাদাম। কি বললাম? চীনাবাদাম। দেখো চীনাবাদাম চল্লিশ, চীনাবাদাম চল্লিশ। ওকে, চীনাবাদাম চল্লিশ। তাহলে এই এই সারি সবগুলো কমপ্লিট হলো।
দেখো ধান পারলাম, গম পারলাম, ধানের পরিবর্তে গম খাই, চব্বিশ চব্বিশ উল্টায় দিলে বিয়াল্লিশ, ভুট্টারে বি দিয়ে মারবো, পেঁয়াজ সেকেন্ড চ্যাপ্টার রয়েছে, শশা পাট পাস না করলে জব পাবা না। আর একটা রয়েছে সেটা হচ্ছে বাপের মূলা আঠারো, এই ছয়টা গেল। তারপর তামাক আঠাশ, খেতে গেলে আটকায়, টমেটো টমেটো সালাদ হিসেবে ধানের সাথে খায়, ভাতের সাথে খায়, তাই চব্বিশ। এরপরে রয়েছে চীনাবাদাম চল্লিশ, কলা এক আলের সমান এক আলের সমান চারটা, তাই দুইটা চার। কলা কার প্রিয় খাবার? কলা খরগোশের প্রিয়, খরগোশের প্রিয় খাবার, তাই খরগোশের হচ্ছে চুয়াল্লিশ। আর আরেকটা রয়েছে সেটা হচ্ছে গরিলা। গরিলা কত? গরিলা গলা মানুষের থেকে একটু লম্বা, তাই মানুষের থেকে দুই বেশি আটচল্লিশ। আর গরিলার প্রিয় খাবার গোল আলু, তাই গোল আলুরও আটচল্লিশ। ওকে, আমাদের এই শাড়িটা আমাদের এই শাড়িটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, রাইট? এবার আমরা পরের ছকে আসবো, গরু ছাগল। এবারে ছকে প্রথম মানুষের পর মানুষের তো ছেচল্লিশ আমরা এটা জানি। এরপরে হচ্ছে গরু ছাগল, কী রয়েছে? গরু ছাগল। দেখো গরু ছাগল ষাট, ছাগল ষাট, গরু ছাগল একই। দেখো ছাগল ষাট, ছাগল ষাট, ছশো মিলাতে, ঠিক আছে? গরু ছাগল কত? ষাট, গরু ছাগল ষাট। এবার দেখো কবুতর, আমরা জানি কবুতর এক, কবুতর কি? আমরা কবুতর আশি, কারণ কি যখন আমরা কবুতর একটা কবুতর বিক্রি করতে যাই সাধারণত একটা কবুতরের দাম আশি টাকাই হয়, তাই না? যে কবুতর খাওয়ার জন্য বিক্রি হয় সে কবুতরের দাম আশি টাকাই হয়। তাছাড়া মনে রাখবা কবুতরকে তুমি যখন ছেড়ে দিবা সে কিন্তু দিন শেষে তোমার কাছেই ফিরে আসবে, তাই না? তোমার কাছেই ফিরে আসবে, ফিরে আসে দিন শেষে তোমার কাছেই ফিরে আসে, আসে আসি, ঠিক আছে? কবুতর বাড়িতে ফিরে আসে, তাই আসি, ক্লিয়ার? ওকে, এরপরে যেটা রয়েছে দেখো সোনা ব্যাংক, কী রয়েছে? সোনা ব্যাংক, সোনা ব্যাংক ছাব্বিশ, এভাবে উচ্চারণ করে পড়বো, সোনা ব্যাংক ছাব্বিশ, সোনা ব্যাংক ছাব্বিশ। ওকে, এরপরে দেখো রয়েছে গিনিপিগ, কী রয়েছে? গিনিপিগ। দেখো মানুষের যখন বিভিন্ন পিনিক হয় তখন মানুষ কিন্তু উল্টাপাল্টা কাজ করে, তাই না? তাহলে মানুষকে উল্টায় দাও, মানুষের ছেচল্লিশ উল্টায় দাও কত? চৌষট্টি, তাই না? মানুষের যখন পিনিক হয় তখন মানুষ উল্টাপাল্টা কাজ করে, তাই কত হবে? গিনিপিগ চৌষট্টি, উল্টায় দাও চৌষট্টি। এরপর দেখো রয়েছে তিনটা মাছি, এ দেখো গৃহমাছি, ফলের মাছি, কিউলেক্স মশা। দেখো গৃহমাছি মানে কি? বাড়ির মাছি, গৃহমাছি মানে বাড়ির মাছি। দেখো বাড়ির মাছি বারো, কত? বাড়ির মাছি বারো, গৃহমাছি মানে বাড়ির মাছি আর বাড়ির মাছি মানে বারো। ওকে, বাড়ির মাছি বারো। ওকে, এরপরে দেখো ফলের মাছি, ফলের মাছি কী রয়েছে? ফলের মাছি কি ফল? আনারস ফল, কি ফল? আনারস ফল, কি ফল? আনারস ফল। ওকে, আর দেখো আনারস ফল, আনারস ফল আট, আনারস ফল আট। এই দেখো আনারস ফলের মাছি আট। আমরা পড়বো ফলের মাছি না পড়ে আমরা পড়বো আনারস ফলের মাছি, আনারস ফলের মাছি আট। ওকে, আনারস ফলের মাছি আট। ওকে, এরপরে যেটা রয়েছে কিউলেক্স মশা। আমরা যে কিউব নিয়ে খেলা করি, ওই যে ওই কিউবের কয়টা তল থাকে? ওই কিউবের ছয়টা তল থাকে। ওই যে মেলানো মেলানো খেলতে হয় না, ওই কিউবের কয়টা তল থাকে? ছয়টা। তাই কিউলেক্স মশা কত? ছয়। তাহলে গৃহমাছি মানে বাড়ির মাছি, বাড়ির মাছি বারো, ফলের মাছি আনারস ফল, আনারস ফল তাই আট, কিউলেক্স মশা মানে কিউ কিউবের ছয়টা তল থাকে তাই ছয়। ওকে, আমরা পারলাম। এরপর মধ্যে যেটা যেটা রয়েছে গোল কৃমি। ভাইয়া গোল কৃমি আমাদের শরীরের অভ্যন্তরে থাকে এবং এটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, সবথেকে ছোটো, এজন্য এটা সবথেকে কম, কত? দুই। ওকে, ক্লিয়ার, আমরা বুঝলাম। ভাইয়া দেখো রেশম পোকা, কি রয়েছে? রেশম পোকা। ভাই মানুষ রেশমি কাপড় পরে, তাই রেশম পোকা মানুষের কি একই হবে? মানুষ রেশমি কাপড় পরে, তাই রেশম পোকা মানু রেশম পোকা আর মানুষের একই হবে, কত?
কত? ছেচল্লিশ। ক্লিয়ার? ক্লিয়ার। এরপরে যেটা রয়েছে ইঁদুর। ভাই ইঁদুর কি করে? ইঁদুর সব কিছু চুরি করে খায়, তাই ইঁদুরের চল্লিশ। ইঁদুর চুরি করে খায়, তাই ইঁদুরের চল্লিশ। এরপর হচ্ছে হাইড্রা। হাইড্রা মানুষ যেমন হাসলে বত্রিশটা দাঁত দেখা যায়, হাইড্রাও হাসলে হাইড্রার বত্রিশটা দাঁত দেখা যায়, তাই হাইড্রা কত? বত্রিশ। ক্লিয়ার? তাহলে আমরা এই পাশের ছকটা আবার একটু রিমাইন্ড করি। মানুষের ছেচল্লিশ, গরু ছাগল ষাট, কবুতর দিন শেষে বাড়িতে ফিরে আসে আশি, সোনা ব্যাঙ ছাব্বিশ, খরগোশ আগে পড়ছি, খরগোশ গরিলা আগে আগে পাতায় পড়ে ফেলছি, গিনিপিগ মানুষের যখন পিনিক খায় মানুষ উল্টাপাল্টা কাজ করে, তাই মানুষের উল্টা চৌষট্টি। এরপরে রয়েছে গৃহমাছি মানে বাড়ির মাছি বারো, তো ফলের মাছি কী ফল? আনারস ফল, তাই আট। কিউলেক্স মশা একটা কিউবের কয়টা তল? ছয়টা তল, তাই ছয়। গোল কৃমি আমাদের শরীরে অভ্যন্তরে থাকে সবথেকে ক্ষুদ্র প্রাণী, তাই কত? দুই। রেশম পোকা মানুষ রেশমি পোকা মানুষ রেশমি কাপড় পরে, তাই মানুষ আর রেশম পোকার একই কত? ছেচল্লিশ। ইঁদুর সব কিছু চুরি করে খায়, তাই চল্লিশ। হাইড্রা যখন হাসে তখন মানুষের মতন বত্রিশটা দাঁত দেখা যায়, তাই হাইড্রারও বত্রিশ। ভাইয়া কত সুন্দর করে আমরা এটা এটা আমরা দশ থেকে বারো মিনিটের একটা ভিডিওর ভিতরে কত সুন্দর করে আমরা পড়ে ফেললাম। কিন্তু এটা যদি তুমি বাড়িতে পড়তে যাও তোমাদের কিন্তু অনেক সময় লাগবে। আমরা সবসময় মনে রাখবো যেভাবে পড়লে আমাদের মাথায় থাকে আমরা সেভাবে পড়বো, ঠিক আছে? তার জন্য আমাদের যা প্রয়োগ যা প্রয়োগ করা প্রয়োজন আমরা সব কিছু প্রয়োগ করবো, ঠিক আছে? আমাদের মেইন টার্গেট আমাদের মাথায় রাখতে হবে। ওকে।